আল্লাহ রব্বুল আলামিন এই সাহেব কেবলার প্রতি যে কত বেশি নিয়ামত দান করেছিলেন তা আমরা তার জীবনের যে অর্জনগুলো আছে সেই অর্জনগুলোর দিকে যদি লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারব। প্রথম আমার কাছে সবথেকে যে বিষয়টি খুব বেশি মনে হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যে তাকে মকবুল করেছিলেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে তার বিশেষ একটা স্থান ছিল, তার প্রমাণ হলো আল্লাহ রব্বুল আলামিন সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে এই ফুলতলি নামক একটি গ্রামকে, সাধারণ একটি গ্রামকে একটি আন্তর্জাতিক গ্রামের রূপদান করেছেন। আমরা জানি আরবিতে একটা প্রবাদে বলা হয় শারফুল মাকানি বিল মাকিন, অর্থাৎ ব্যক্তির বা অধিবাসীদের মর্যাদার কারণে স্থানের মর্যাদা লাভ করে। যেমনই আমরা দেখি হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে ইয়াসরিবে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের জন্য সেই ইয়াসরিবকে মদিনাতুল মুনাওয়ারা তথা আলোকিত নগরী হিসেবে বিশ্বের কাছে পরিচিত করেছিলেন। ঠিক তেমনইভাবে আল্লাহ রব্বুল আলামিন সাহেব কিবলার মাধ্যমে এই ফুলতলি গ্রামকে শুধুমাত্র Bangladesh এ নয়, সারা বিশ্বের মাঝে আলোকিত করেছেন, সারা বিশ্বে এটা পরিচিত করেছেন। এর পাশাপাশি আমরা যদি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির জীবনী পর্যালোচনা করি তাহলে আমরা সেখানে আরও তিনটা দিক লক্ষ্য করি। সে তিনটা বিষয় হলো যে আল্লাহ রব্বুল আলামিন এই জগতে যে মানুষগুলো আছে, আমরা ইতিহাস পর্যালোচনা করে যে সকল আসলাফ সলফে সালেহিনদের জীবনী দেখি, যারা ইসলামকে আমাদের জন্য সহজ করে গিয়েছেন, তাদের প্রত্যেকের জীবনে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ নিয়ামতে ধন্য করেছেন। আর আমাদের সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ একই সাথে তিনটা নিয়ামতে ভূষিত করেছিলেন। তার প্রথমটি হলো ইলমুল কিরাত, দ্বিতীয়টি হলো ইলমুল হাদিস এবং তৃতীয়টা হলো ইলমুল তাসাউফ। আল্লাহ রব্বুল আলামিন সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহিকে ইলমুল কিরাতের যেমন একজন যুগশ্রেষ্ঠ শিক্ষক, যুগশ্রেষ্ঠ পরামর্শক হিসাবে কবুল করেছিলেন, ঠিক তেমনইভাবে তাকে ইলমুল হাদিস তথা হাদিসের ক্ষেত্রে একজন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস হিসেবে আল্লাহ কবুল করেছিলেন। পাশাপাশি আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ রব্বুল আলামিন ইলমুত তাসাউফ তথা আধ্যাত্মিকতায় এমন মর্যাদায় ভূষিত করেছিলেন যে আল্লাহ রব্বুল আলামিন তার পীর ও মুর্শিদ মাত্র 18 বছর বয়সেই তার বুজুর্গিয়াত এবং তার কামালিয়াত দেখার কারণে তাকে মানুষের অন্তর ইসলাহ করার অনুমতি দিয়েছিলেন, তথা তিনি মাত্র 18 বছর বয়সে খিলাফত প্রাপ্ত হয়েছিলেন। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের অধিকাংশের বয়স 18 পার হয়েছে, কিন্তু আমরা কিন্তু এখনও নিজেদের কলবকেই আমরা এখনও সংশোধনের যোগ্য হইনি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহিকে এই যোগ্যতা দিয়েছিলেন যে মাত্র 18 বছর বয়সেই তিনি অন্যের ইসলাহ করার ইজাজত পেয়েছিলেন। আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই নিজেদেরকে গৌরবান্বিত মনে করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির রুহানি তাওয়াজ্জুহ, রুহানি ফয়েজের মাধ্যমে আমাদের কলবকেও ইসলাহ করবেন।